এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে আবারও ভয়ানক নিম্নচাপের কবলে পড়তে চলেছে বাংলা। আগামী চব্বিশ সেপ্টেম্বর বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং টানা সাত দিন বাংলায় বৃষ্টি প্রবাহ থাকতে পারে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম জানিয়েছে, নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড় তৈরির কোনো সম্ভাবনা নেই। উপকূলীয় অঞ্চলে ঘণ্টায় ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝড়ো হাওয়া প্রবাহিত হতে পারে এবং সমুদ্র ভ্রমণের নিষেধাজ্ঞা এবং জারি করা হতে পারে। সতর্ক সংকেত ইতিমধ্যে দেশের অধিকাংশ নদ নদীতে অস্থায়ীভাবে বৃদ্ধি পেয়েছে, পানি কোথাও কোথাও তলিয়ে গেছে কৃষকের ফসলি জমি। আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয়েছে, তেইশ সেপ্টেম্বর মঙ্গলবার দুই হাজার পঁচিশ ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের একুশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। আজ বাইশে সেপ্টেম্বর সোমবার এবং আগামীকাল তেইশ সেপ্টেম্বর মঙ্গলবার কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা দেশের আবহাওয়া পরিস্থিতি এবং দেশের আট বিভাগের চৌষট্টি জেলাসহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন স্থানে আবহাওয়ার কেমন অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেব। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইকটি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা পূর্বাভাস স্যাটেলাইট চিত্রের এখান থেকে আমরা দেখতে পাচ্ছি আজ মধ্যরাতের পরপর এদিকে খুলনা বিভাগ এবং রাজশাহী বিভাগের কোথাও কোথাও কিন্তু ভারী পরিসরে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে ভারতের পশ্চিমবঙ্গ, বর্ধমান জেলা, এদিকে কলকাতা, খড়গপুর, চন্দননগর, আরামবাগ, এদিকে রয়েছে শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর অঞ্চলগুলোর কোথাও কোথাও আট দশ মিলিমিটার পর্যন্ত ভারী বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এছাড়া কিন্তু ভারতের উত্তরবঙ্গ, পূর্ণিয়া, শিলিগুড়ি, এইদিকে আমরা দেখতে পাচ্ছি আপনার এদিকে সিলেট, ময়মনসিংহ, ঢাকা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের আকাশটা রাতের দিকে মোটামুটি পরিষ্কার থাকবে। আমরা দেখতে পাচ্ছি খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুশিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর এই জেলাগুলোর কোথাও কোথাও পাঁচ সাত মিলিমিটার, কোথাও কোথাও আট দশ মিলিমিটার পর্যন্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এদিকে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতে মধ্যরাতের পরপর দেখতে পাব কোথাও কোথাও তিন চার মিলিমিটার, কোথাও কোথাও এক দুই মিলিমিটার আংশিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং রংপুর, রাজশাহী, সিলেট এবং ভারতের উত্তরবঙ্গ আকাশটা কিন্তু একেবারে পরিষ্কার, কোথাও কিন্তু মেঘমালা একেবারেই নেই।
দর্শক, আমরা দেখতে পাব মঙ্গলবার তেইশ সেপ্টেম্বর সকালের দিকে বাংলার আকাশটা কিন্তু একেবারে পরিষ্কার থাকবে। ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, চট্টগ্রাম, এদিকে রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এবং রংপুর বিভাগসহ ভারতের উত্তরবঙ্গ, এদিকে আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম এবং ভারতের পশ্চিমবঙ্গ সব জায়গাতেই কিন্তু আকাশটা একেবারে পরিষ্কার, কোথাও কিন্তু বৃষ্টিপ্রবাহ থাকবে না। তবে বঙ্গোপসাগরে প্রায় এক হাজার দেড় হাজার কিলোমিটারের মধ্যে ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাব বেলা বাড়ার সাথে সাথে অর্থাৎ এগারোটা বারোটার দিকে বাংলার আকাশে তীব্র ব্যবসা গরম লক্ষ্য করা যাবে, কোথাও কিন্তু বৃষ্টিপাত থাকবে না, তবে তীব্র ব্যবসা গরম থাকতে পারে। এবং প্রিয় দর্শক, বিকাল তিনটার দিকে আংশিক বৃষ্টিপ্রবাহ থাকতে পারে খুলনা বিভাগ, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের একুশ জায়গায়। এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়ি অঞ্চলগুলোর একুশ জায়গায় আংশিক বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর, এদিকে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতে দু এক জায়গায় তিন চার মিলিমিটার বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বরিশাল বিভাগের উপরে আংশিক মেঘমালা থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। ভারতের কলকাতা, খড়গপুর, এদিকে রয়েছে হলদিবাড়ি, এই অঞ্চলগুলোতে কোথাও কোথাও আট দশ মিলিমিটার বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এবং আমরা যে নিম্নচাপটি ফলো করেছিলাম সেই নিম্নচাপটি কিন্তু ভারতের দিকে আঠান এনেছে, যার প্রভাবে বাংলায় কিন্তু খুব একটা বৃষ্টিপ্রবাহ বিরাজমান নেই। প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো সন্ধ্যার আগ দিয়ে বৃষ্টিপ্রবাহ আংশিক বৃদ্ধি পেতে পারে দেশের দক্ষিণাঞ্চল, এদিকে আপনার খুলনা বিভাগ এবং বরিশাল বিভাগ, এদিকে আমরা দেখতে পাচ্ছি খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর, এদিকে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুর জেলাগুলোতে কোথাও কোথাও চার পাঁচ মিলিমিটার বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে সন্ধ্যার দিকে। ভারতের পশ্চিমবঙ্গ, কলকাতা, খড়গপুর, চন্দননগর, আরামবাগ, এদিকে বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর অঞ্চলগুলোতে ভারী পরিসরে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এদিকে চট্টগ্রাম বিভাগে দেখতে পাচ্ছি চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি এই অঞ্চলগুলো দু এক জায়গায় বারো মিলিমিটার আংশিক বৃষ্টি প্রবাহ থাকতে পারে। এছাড়া কিন্তু উত্তরবঙ্গ, এদিকে রংপুর, রাজশাহী, সিলেট এই বিভাগের জেলাগুলো একেবারে পরিষ্কার। ঢাকা বিভাগের আকাশটাও কিন্তু মোটামুটি পরিষ্কার, কোথাও কিন্তু বৃষ্টি প্রবাহ নেই। তবে প্রিয় দর্শক, আমরা রাতের দিকে দেখতে পাবো একটা বৃষ্টি বলয় বাংলার আকাশে প্রবেশ করবে, যার প্রভাবে কিন্তু চট্টগ্রাম বিভাগ, ভারতের ত্রিপুরা রাজ্য এবং এদিকে ময়মনসিংহ এবং সিলেট বিভাগে ভারী পরিসরে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সিলেটের সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতে রাতের দিকে দেখতে পাবো ভারী পরিসরে চার পাঁচ মিলিমিটার পর্যন্ত আধাদ্রি বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এবং প্রিয় দর্শক, দেখতে পাবো ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা অঞ্চলগুলোতেও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং রংপুর বিভাগের একুশ জায়গা কিন্তু এর প্রভাবটা বিরাজমান থাকতে পারে। এবং প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো শেষ রাতের দিকে আবারও বৃষ্টিপ্রবাহ বাংলার আকাশ থেকে উধাও হয়ে যাবে, কোথাও কিন্তু মেঘমালা থাকবে না।
তবে বঙ্গোপসাগরে কিন্তু একটা নিম্নচাপ তৈরির প্রক্রিয়া অর্থাৎ ঘূর্ণাবর্ত কিন্তু শুরু হয়ে যাবে। এর প্রভাব কিন্তু আবারও বাংলার আকাশে নিম্নচাপ প্রবেশ করতে পারে এবং তীব্র বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি করতে পারে। প্রিয় দর্শক, আমরা চব্বিশ তারিখ বুধবারের দিকেও দেখতে পাচ্ছি বাংলার আকাশ পরিষ্কার, কোথাও কিন্তু বৃষ্টিপ্রবাহ নেই। তবে বঙ্গোপসাগরে কিন্তু একটা ঘূর্ণাবর্ত ইতিমধ্যেই তৈরি হয়ে গেছে এবং এটা কিন্তু নিম্নচাপে পরিণত হয়ে বাংলার আকাশে আবারও আঘাত আনতে পারে। প্রিয় দর্শক, আপনারা উপগ্রহ স্যাটেলাইট চিত্র থেকে দেখতে পাচ্ছেন চব্বিশ সেপ্টেম্বর দুপুরের দিকে এদিকে আপনার খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগ সহ রাজশাহী বিভাগের একাধিক জেলা এবং ঢাকা বিভাগের প্রায় সবগুলো জেলাতেই বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি করবে। ভারতের এদিকে কলকাতার দিকেও কিন্তু ভারী পরিসরে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি করতে পারে। এবং প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো রাতের মধ্যে কিন্তু আবারও কিছুটা বৃষ্টি প্রবাহ বৃদ্ধি পেতে পারে এদিকে আপনার সিলেট বিভাগ এবং ময়মনসিংহ বিভাগ সহ ভারতের ত্রিপুরা রাজ্যে। এবং প্রিয় দর্শক, আমরা দেখতে যাব পঁচিশ তারিখের দিকে কিন্তু নিম্নচাপ পরিপূর্ণভাবে তৈরি হয়ে যাবে এবং আস্তে আস্তে বাংলার আকাশে প্রবেশ করা শুরু করবে, যার প্রভাবে কিন্তু আবারও সাত আট দিন বাংলার আকাশ মেঘলা হয়ে যেতে পারে, কোথাও কোথাও ভারী পরিসরে বৃষ্টিপাত হতে পারে। এই মুহূর্তের উপগ্রহ স্যাটেলাইট চিত্র থেকে দেখতে পাচ্ছি এদিকে ঢাকা বিভাগ, এদিকে আপনার খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগ সহ এদিকে রাজশাহী এবং ময়মনসিংহ বিভাগের আকাশে আংশিক মেঘমালা বিরাজমান রয়েছে, হালকা করে বৃষ্টিপাত এই মুহূর্তে হচ্ছে। এদিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনার ঝালকাঠি, পিরোজপুর, খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর, এদিকে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট এই জেলাগুলোতে আংশিক বৃষ্টিপ্রবাহ এই মুহূর্তে বিরাজমান রয়েছে এবং নিম্নচাপের একটা প্রভাব বাংলার উপরে রয়েছে। এদিকে ভারতের পশ্চিমবঙ্গ, কলকাতা, বর্ধমান, এদিকে খড়গপুর, চন্দননগর, আরামবাগ, দুর্গাপুর, কাটোয়া এই অঞ্চলগুলোতেও কিন্তু ভারী পরিসরে বৃষ্টিপ্রবাহ রয়েছে এবং কোথাও কোথাও কিন্তু ভারী পরিসরে বৃষ্টিপাত হচ্ছে এবং একটা নিম্নচাপ রয়েছে। এই নিম্নচাপ কিন্তু ভারতের দিকে অগ্রগামী হবে এবং রাতের মধ্যেই কিন্তু আবার বাংলার আকাশটা পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।